শিলা ফটোশুটের জন্য স্টুডিওতে গেলে সোহান বলে, তুমি কি জানো তোমার কত বড় পত্রিকাতে ছবি আসবে, আর ভালো ছবি উঠলে কত ফেমাস হয়ে যাবে তুমি। তুমি এখন ভালো ভালো পোজ দাও যেন তুমি ফেমাস হতে পারো। শিলা ছবি তোলার বিভিন্ন পোজ দেয়। এই দেখো তোমার ছবি, প্রথম রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় রাউন্ড। তুমি যদি দ্বিতীয় রাউন্ডে সিলেক্ট হয়ে যাও তাহলে তোমার ছবি বেস্ট ম্যাগাজিনে আসবে, এরপরে তোমার কাছে কাজের লাইন লেগে যাবে। তাহলে বলেন আমাকে দ্বিতীয় রাউন্ডে সিলেক্ট হওয়ার জন্য কি করতে হবে? তুমি ভালোভাবেই জানো তোমাকে কি করতে হবে, কাকে সিলেক্ট করতে হবে, কাকে হবে না, সব আমার হাতে। তুমি এখন আমার সাথে রোম্যান্স করো। এর মধ্যেই কেউ দরজায় নক দেয়। এই অসময়ে যে কে আসলো? একটা কাজ করো, তুমি পাশের রুমে চলে যাও। কেন? তুমি বড় মডেল হতে চাও? তাহলে যাও। শিলা চলে যায়। সোহানের বউ নিপা স্টুডিওতে প্রবেশ করলে সোহান বলে, তুমি এখানে কেন? আমার শরীর সুস্থ হয়ে গেছে, আমি তোমার কাজে এখন সহযোগিতা করব, আমাকে সাহায্য করতে হবে না। তুমি বাসায় গিয়ে সংসার সামলাও, এখানে আমি আছি তো। তুমি সংসার সামলে এটা করতে পারবে না, আমি সব ম্যানেজ করতে পারবো। এখানে এখন তেমন কাজ নেই, তুমি বাসায় যাও, তোমাকে প্রয়োজন হলে আমি জানাবো। আচ্ছা, আমি বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে তুমি রেস্ট নাও। স্ত্রী চলে গেলে সোহান শিলাকে ডাকে, উনি কি তোমার বউ? হ্যাঁ, ও আমার বউ। তাহলে উনাকে কেন তোমার সাথে রাখো না? বউ পাশে থাকলে তোমার সাথে প্রেম করব কিভাবে? তো আমি সিলেক্ট হব তো? তুমি শুধু আমার কাজ করো, তোমার কাজ আমি করব। নিপা দরজার বাইরে সব শুনতে পায় আর দরজা খুলে ভেতরে ঢুকে বলে, তোমার কাজ তো আমি করব, এজন্যই তুমি আমাকে বাসায় পাঠিয়ে দিচ্ছিলে যেন আমার আড়ালে তুমি অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করতে পারো। তুমি যা ভাবছো তা না, আমি খুব ভালো ছেলে। তুই যে কেমন তা আমি খুব ভালো করেই জানি। তুই জানিস অনেক মেয়ে তোর নামে অভিযোগ করেছে, তুই ওদের সাথে কাজের নামে খারাপ কাজ করেছিস। তুমি কে? আমি ইন্সপেক্টর শিলা। সরি ম্যাডাম, আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করে ফেলেছি। কনস্টেবল চলে আসেন, একে থানায় নিয়ে যান। কনস্টেবল এসে বলে, তোর ফটোশুট থানায় গিয়ে করব, চল। এই বলে তাকে সে নিয়ে চলে যায়। আপনি একটা মেয়ে হয়ে বুঝবেন যে কাজ পাওয়ার লোভ দেখিয়ে মেয়েদের সাথে এমন আচরণ করাটা কতটা খারাপ। আমি জানতাম না আমার স্বামী এমন কাজ করে। আমি আজ জানতে পারলাম যে আমার স্বামীর চরিত্র এতটা খারাপ। ওকে দেখে এখন আমার ঘৃণা হচ্ছে। ম্যাডাম, ওর যেন কঠিন শাস্তি হয়। এভাবে মিডিয়ায় কাজ পাইয়ে দেবার নামে মেয়েদের সর্বস্ব লুটে নেয়। যারা সত্যিকারের প্রতিভাবান তাদের কখনো কম্প্রোমাইজের প্রয়োজন হয় না। যারা সত্যিকারের পরিচালক তারা কখনো মেয়েদের অসম্মান করে না। তাই যারা প্রকৃত শিল্পী হতে চান তারা চর্চা ও সাধনার মাধ্যমে আমাদের সুস্থ ধারার সংস্কৃতি অঙ্গনটাকে নিজের আলোয় আলোকিত করুন। মহান আল্লাহ এ ধরনের চরিত্রহীন মানুষ থেকে সবাইকে হেফাজত করুন। আমিন।